নমস্কার বন্ধুরা, bortoman khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গে আজ দুপুরবেলায় বিভিন্ন জেলার ওপর থাকছে ভারী থেকে অতি ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। তবে কিছু কিছু জায়গার ওপর থাকবে, সব জায়গাতে থাকবে না। এবং আগামীকাল ও পরশুদিন থাকবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। মোটামুটি 10 তারিখ অবধি কিন্তু ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তারপরে 11 তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমতে পারে। এবং কোন কোন দিন কোন কোন জেলার ওপর বৃষ্টি থাকছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে, এবং আজ কোন কোন জেলার ওপর সতর্কতা থাকছে তা দেখাবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি যেটা থাকবে প্রতিটা জেলার মধ্যে বেশিরভাগ জায়গাতে। এবং ক্রমশ যদি আমরা দেখি সতর্কতার উপর, তাহলে কিন্তু আজ সতর্কতা থাকছে উত্তর 24 পরগনার ওপর, দক্ষিণ 24 পরগনার ওপর এবং তার সাথে কিন্তু থাকছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া। এই জেলাগুলির মধ্যে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে কিন্তু হাওয়া বইতে পারে। এবং আজ রাত্রির থেকে কিন্তু বিভিন্ন জেলার ওপর বৃষ্টি হয়েছে এবং আগামীকাল কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু কিছু জেলার ওপর থাকছে। বিশেষ করে কিন্তু দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা এবং তার সাথে কিন্তু আরও বিভিন্ন জেলা রয়েছে। এপাশে যদি দেখি তাহলে নদিয়ার দিকে থাকছে এবং আর কোনো জেলার উপর থাকছে না। তার সাথে বাদবাকি জেলাগুলির ক্ষেত্রে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং তারপরের দিন যদি আমরা দেখি পরশু দিন অর্থাৎ 7 তারিখের দিকে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে, যেটা কিন্তু থাকছে ম্যাক্সিমাম জায়গাতেই। এবং ভারী বৃষ্টি কিন্তু কিছু কিছু জায়গাতে থাকছে, যেটা থাকছে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর এবং তার সাথে কিন্তু এপাশে যদি দেখি বাঁকুড়া এবং তার সাথে এপাশে দেখা যাচ্ছে মুর্শিদাবাদ ও নদিয়া, এই জেলাগুলির ওপর থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে ভারী বৃষ্টি। এবং আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু কোনো সতর্কতা জারি করা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি যেটা বেশিরভাগ জায়গাতেই থাকবে। আজ কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা থাকছে, যেটা থাকছে দার্জিলিংয়ের ওপর, জলপাইগুড়ির ওপর এবং কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর। এবং এরই সাথে কিন্তু আগামীকাল থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর এবং তারপরের দিন থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার ওপর এবং তারপরের দিন থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ের ওপর। এবং তারপরে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি প্রায় 10 তারিখ অবধি কিন্তু ভারী বৃষ্টি রয়েছে। এবং মাঝে কিন্তু 7 তারিখ কমলা সতর্কতা থাকছে, যেটা থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং তার সাথে কিন্তু কালিম্পং এবং আলিপুরদুয়ারের ওপর এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু হলুদ সতর্কতা থাকছে। এবং ক্রমশ মাঝে কিন্তু দেখা যাচ্ছে 9 তারিখ এবং 8 তারিখ ও তার সাথে 10 তারিখ কিন্তু কিছু কিছু জেলায় কোনো সতর্কতা থাকার সম্ভাবনা কিন্তু নেই। তবে আপডেটে কিন্তু পরিবর্তন আসতে পারে, বিশেষ করে কিন্তু সতর্কতা থাকছে না দার্জিলিংয়ের ওপর এবং তার সাথে কিন্তু এপাশে কালিম্পংয়ের ওপর থাকছে এবং তার সাথে কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহার এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছে আমরা ECMWF model বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আজ দুপুরবেলার দিকে কিছু জায়গার উপর কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে দুপুরবেলার পর থেকে। যেটা দেখা যাচ্ছে এপাশে কোতুলপুর সাইডে কিন্তু থাকতে পারে প্রায় 13 থেকে 15 মিলিমিটার এবং চন্দ্রকোনা, গোয়ালতোড় এবং খড়গপুর, বালিচক এবং তার সাথে বেলদা এবং গোপীবল্লভপুর, জলেশ্বর এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। এবং এপাশে কিন্তু উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে বারুইপুর এইসব জায়গাগুলিতেও কিন্তু হালকা বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে বনগাঁ এবং তার সাথে নগরউখড়া এবং হাবড়া, স্বরূপনগর এবং বাদুড়িয়া এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে দুপুরবেলার পর থেকে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে যশোর, অভয়নগর এবং নারেল বাংলাদেশের উপর কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু থাকছে। এবং এপাশে কিন্তু গোপীনাথপুর এবং টুঙ্গিপাড়া, গৌরনদী, মাদারীপুর এবং রায়পুর, হাজীগঞ্জ এবং এপাশে লাকসাম এই জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে। এবং এরই সাথে কিন্তু কুমিল্লার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে, ত্রিপুরার দিকেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। ম্যাক্সিমাম জায়গাতে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে ত্রিপুরার দিকে। এবং এপাশে কিন্তু খাগড়াছড়ির দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে। ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রামের ওপর কিন্তু হালকা বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে পাবনার দিকে মাঝারি ধরনের বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে পাবনা, ভেড়ামারা এবং ভাঙ্গুড়ার দিকে। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি নবাবগঞ্জের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে পশ্চিমবঙ্গের ধুলিয়ানের দিকে কিন্তু দেখা যাচ্ছে প্রায় ভারী ভারী বৃষ্টি কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পত্নীতলা এবং আক্কেলপুর এবং তার সাথে শিবগঞ্জ এবং পাঁচিব্বি এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু দুপুরবেলার পর থেকে থাকার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে রংপুর এবং লালমনিরহাট এবং সাইদপুর এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টি রয়েছে। তবে শীতলকুচি এবং এপাশে দিনহাটা আমাদের পশ্চিমবঙ্গের কুচবিহারের দিকে কিন্তু দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু থাকতে পারে দুপুরবেলার পর থেকে। এবং এপাশে শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে একদমই হালকা বৃষ্টি থাকবে, দার্জিলিংয়ের দিকেও একদমই হালকা বৃষ্টি থাকবে। খুব একটা ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না দুপুরবেলার পর থেকে। এবং আগামীকাল যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর ভারী বৃষ্টি রয়েছে, বাংলাদেশের ওপর ভারী বৃষ্টি রয়েছে এবং তার সাথে উত্তরবঙ্গের কিছু জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টি কিন্তু থাকছে। তবে আমাদের দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এপাশে যদি আমরা দেখি তাহলে বর্ডার লাগোয়া জায়গা এপাশে দেখা যাচ্ছে এইসব জায়গাগুলিতে কিন্তু থাকতে পারে ভারী বৃষ্টি, যেটা কিন্তু এপাশে হিঙ্গলগঞ্জ এবং টাকির দিকে থাকতে পারে।
এবং এপাশে কিন্তু কুমিরমারির দিকে ভারী বৃষ্টি থাকবে, গোসাবার দিকে ভারী বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু জয়নগর এবং হলদিয়া, তার সাথে কিন্তু নামখানা এই দিকটাতেও ভারী বৃষ্টি থাকতে পারে এবং কলকাতা, হাওড়া এবং তার সাথে কিন্তু এপাশে উত্তর 24 পরগনার খড়দহ, ব্যারাকপুর, পানিহাটি এবং হাবড়া, নগরউখড়া, বনগাঁ এই দিকটাতেও কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে চন্দননগর এবং চাকদহ এবং তার সাথে কিন্তু পান্ডুয়া, শান্তিপুর এই দিকটাতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু পশ্চিম বর্ধমানের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে, পূর্ব বর্ধমানের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, বোলপুরের দিকেও কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি রয়েছে এবং সিউড়ির দিকেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল এইসব জায়গাগুলিতে কিন্তু একদমই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং এপাশে কিন্তু বাঁকুড়ার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে, পুরুলিয়ার দিকে কিন্তু একদমই হালকা বৃষ্টি রয়েছে। এবং এপাশে যদি আমরা দেখি তারপরে কিন্তু দেখা যাচ্ছে খড়গপুর এবং তার সাথে চাকুলিয়া, ঝাড়গ্রাম এই দিকটাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে। এবং এপাশে মেদিনীপুরের কিন্তু দীঘা, কন্টাই, মন্দারমণির দিকে কিন্তু দেখা যাচ্ছে মাঝারি থেকে ভারী বৃষ্টি কিন্তু থাকতে পারে আগামীকাল। এবং আর কিন্তু তেমন কোনো বড় আপডেট পাওয়া যাচ্ছে না দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। এবং দেখা যাচ্ছে বাংলাদেশের খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা এবং ত্রিপুরার উপর ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে ময়মনসিংহের দিকে ভারী বৃষ্টি থাকতে পারে, সিলেটের সাইডে ভারী বৃষ্টি থাকবে, রংপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে আগামীকাল। এবং এরই সাথে কিন্তু দেখা যাচ্ছে জলপাইগুড়ি, শিলিগুড়ির দিকেও হালকা থেকে মাঝারি, কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি থাকতে পারে। এবং এরই সাথে যদি আমরা দেখি মালদার দিকে কিন্তু দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু রয়েছে। এবং 7 তারিখের দিকে দেখা যাচ্ছে আমাদের মালদার ওপর ভারী বৃষ্টি রয়েছে, রংপুরের ওপর ভারী বৃষ্টি, কলাইয়ের ওপর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেটের সাইডে ভারী বৃষ্টি রয়েছে এবং শিলিগুড়ি, জলপাইগুড়ির ওপর ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে এবং আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর হালকা থেকে মাঝারি কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি থাকবে। এবং এরই সাথে কিন্তু বাংলাদেশের ঢাকা, কুমিল্লা এবং তার সাথে বরিশাল এবং কলাপাড়া, চট্টগ্রাম এবং সাতক্ষীরা, শ্যামনগর এই দিকটাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। এবং আমাদের পশ্চিমবঙ্গের কিন্তু দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনা, হাওড়া এবং কলকাতা, তারই সাথে উত্তর 24 পরগনা, হুগলি, নদিয়া এবং এপাশে যদি আমরা দেখি পূর্ব পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদ, তার সাথে কিন্তু বীরভূম এবং বাঁকুড়া, পুরুলিয়া এবং চাকুলিয়া, ঝাড়গ্রাম এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর প্রতিটা জায়গাতেই কিন্তু দেখা যাচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু 7 তারিখে থাকতে পারে এবং 8 তারিখের দিকেও কিন্তু ভারী বৃষ্টি থাকছে এবং 9 তারিখের দিকেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে কিছু কিছু জায়গাতে। এবং 10 তারিখের পর থেকে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ কমতে পারে, তবে 10 তারিখ কিন্তু কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে এবং 11 তারিখ থেকে কিন্তু বৃষ্টি কমবে এবং তারপরে কিন্তু আবার 12-13 তারিখ থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে এবং তারপরে কিন্তু আবার 14-15 তারিখ থেকে বৃষ্টি কমার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং তারপরে কিন্তু আবার 17-18 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ বাড়ছে এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় আপডেট পাওয়া যাচ্ছে না। যদি কোনো বড় আপডেট আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।